কি এত দৌড়াইতেছস কে? কি হইছে?
পুশ বাবার পোলাপান আইতাছে।
এই বিল্ডিং এর মালিক আমি। কি হইছে?
পুষ্পা বাবার এলাকায় বিল্ডিং কত চাঁদা দিছিস বেটা?
আমার জায়গায় আমি বিল্ডিং বানাচ্ছি, পরিশ্রমের টাকা দা বানাইতেছি, কি আর চাঁদা দিমু? চাঁদার দিন অন নাই, চাঁদার দিন গেছে গা, এখন সোনার বাংলাদেশ, অন কোনো চাঁদা চলে না।
তুই আঙ্গুলে ঘিরে উঠলে কেমনে? চাঁদা তুলতে এটা আমি ভালো করে জানি। এই গানটা দে। আর ধর রে।
এ আমার স্যার, আমার স্যার কিন্তু, আমার স্যার, স্যার আমারে সাইরে দিবার কইছে আমারে।
তোরে আমি দুটো অপশন দিলাম, এক চাঁদা দিবি, দুই মরবি, কোনটা করবি ক?
ভাই ভাই আমার মায়ের না ভাই, আপনার চাঁদা যত চান আমি তত দিমু। আমার বউ পুলান আছে ভাই, আমার বউ বিধবা হয়ে যাবো, আমার এতিম হয়ে যাবো, দুইটা বাচ্চা ভাই, আমাকে মারেন না। আমি আপনার যত চাঁদা লাগে আমি এখন দিয়ে দিচ্ছি আপনাকে, আমি এখন দিয়ে দিব।
আচ্ছা আর আমার স্যার নেক্সট টাইম যেন আমার না লাগে, বুঝছস? আমরা পোলাপান পাড়ায় দিন চাঁদা দিয়ে দিবি।
ঠিক আছে ভাই, নেক্সট টাইম ভাই আমার কোনো ভুল হবে না, আপনার সৈন্যবাহিনী আইলে আমি নেক্সট টাইম টাকা দিয়ে দেবো, কোনো আর ভুল হবে না। চাঁদা যত লাগে আমি দিয়ে দিন ভাই, আমার এই কোনো আর ভুল হবে না।